আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব 12 নম্বর তাজবিদ মাদ্দে মুনফাসিল, অর্থ হামজা পৃথক শব্দে হওয়া। এক আলিফ মাদের বামে পৃথক শব্দে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। এক আলিফ মাদ কী কী এবং পৃথক শব্দ কী কী আমাদেরকে বুঝতে হবে। আমরা আর একটু লেখার মাধ্যমে দেখাই। এক আলিফ মাদ, জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন। আবার লক্ষ্য করুন, জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টাকে মাদে আসলি বলা হয়, অর্থাৎ মূল মাদ। এই ছয়টা মাদের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে। আবার লক্ষ্য করুন, জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। একালিফ মাত আমরা দেখলাম লেখার মাধ্যমে। এর বামে পৃথক শব্দে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হবে। এই যে দেখুন, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ আসছে লা, এরকম জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ, এরকম এই ছয়টা মূল মাত আসলে এর বাম পাশে লম্বা হামজা। এই আলিফে যখন হরকত আসে, আলিফে যখন জবরজের পেশ আসে, তখন এটাকে লম্বা হামজা বলা হয়, এই আলিফ। আর যখনই হামজার রূপে হরকত আসবে তখন এটাকে গোল হামজা বলা হয়। লা যোগ ই, হামজাজের ই, লা ই, পৃথক শব্দে এখানে দেওয়া আছে দেখেন, পৃথক শব্দে লম্বা হামজা পাইলে লা একটা শব্দ যোগ ই আলাদা শব্দ, পৃথক শব্দে। প্রথম শর্ত হইল মাদের হরফ, অর্থাৎ একালিফ টানের বাম পাশে লম্বা হামজা। এই যে দেখুন, লাম আলিফ জবর লা, একালিফ টান, মাদের হরফ, এর বাম পাশে আসছে ই লাহা, এই লা ই লাহা, তাহলে এই ই আসছে মাদের হরফের বাম পাশে, তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। লা ই, লাম খারা জবর লা, হা জবর হা, ই লাহা, লা ইলাহা। এখানে লা তিন আলিফ টান আলাদা শব্দ, ইলাহা আলাদা শব্দ। আমাদের শর্ত হইল মাদের হরফের বামের লম্বা হামজা পৃথক শব্দে, তাহলে এটা আলাদা শব্দ, এটা আলাদা শব্দ। পৃথক শব্দে আমরা হামজা পাইলাম, তখন ডান পাশের এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। লা ইলাহা। এখানে আরেকটা সহজ পদ্ধতি আছে যে এই উপরে বক্ররেখা দেওয়া আছে, এই যে মোটা চিহ্ন, এই বক্ররেখা দেখলেও আমরা বুঝবো যে এটা তিন আলিফ টানতে হবে এই শব্দটা। লা ইলাহা, আইন জবর আ, কণ্ঠনালীতে সব দিয়ে আ, লাম খাড়া জবর লা, খাড়া জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিপ টান, এখানে আসছে লাম খাড়া জবর লা, মাদের হরফ একালিপ টান, খাড়া জবরের বাম পাশে আসছে লম্বা হামজা, অর্থাৎ আলিফে হরকত আসলে এটা লম্বা হামজা। তাহলে আলা একটা শব্দ, ইব্রাহিম আলাদা শব্দ। তাহলে আলাদা শব্দে মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। আলা হামজাজের ই, ইমুল বায়ের সাথে এবে, বাই সাকিন কলকলা ইবে, র খাড়া জবর র, রা হবে না, র একালিপ টান মাদের হরফ, ইব র, হা খারাজের হি, মাদের হরফ একালিপ টান, মিম জবর মা, হি মা। তাহলে এখানে আমরা পাইছি আবার অক্ফ, অর্থাৎ অক্ফের রুকু, এখানে থামলে সগীরা গুনাহ মাফ হয়, এখানে থামবেন। ইব্রাহিম, থামার জায়গায় মাদের হরফ মাদের আরজি তিন আলিফ টান হয়ে যায়, এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। আলা ইব্রাহিম, এখানে আমরা পেলাম খাড়া জবর মাদের হরফ আলাদা শব্দে লম্বা হামজা, এই জন্য এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। আর উপরে এই যে বক্ররেখা দেওয়া আছে, এটা দেখলে তো আমরা চিনি, এটা তিন আলিফ টানের সংকেত। আলা ইব্রাহিম, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বামে আসছে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। ইয়া দা, ইয়া দা একটা শব্দ, হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, এই আবি আবার আলাদা শব্দ। তাহলে আলাদা শব্দে মাদের হরফের বাম পাশে লম্বা হামজা পাইলে মাদের হরফকে তিন আলিফ টানতে হয়। এক আলিফ মাদের বামে পৃথক শব্দে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তাহলে এখানে পৃথক শব্দে লম্বা হামজা পাইছি, এখানে দা তিন আলিফ টানতে হবে। ইয়া দা আবি, আর উপরে এই সংকেত তো আছে তিন আলিফ টানের, এটা দেখলে তো আমরা চিনবই। ইয়া দা আবি। আশা করি সবাই বুঝতে পারছেন। মাদ্দে মুংফাছিল অর্থ হামজা পৃথক শব্দে হওয়া, আর এই আলিফকে হামজা বলা হয়। আলিফে যখনই হরকত আসে তখন এটা হামজা হয়ে যায়। মাদের হরফের বাম পাশে পৃথক শব্দে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।